আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই শুনেছেন বিএনপির বর্তমান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি কোনো এক রাজনৈতিক বক্তৃতায় বলেছেন যে তারা যদি বিএনপি ক্ষমতায় আসেন কোট আনকোট, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে, সেগুলো তিনি তুলে নেবেন। ওনারা তারা সেই মামলাগুলো তুলে নেবেন যদি সরকারে আসেন, ক্ষমতায় আসেন। আপনারা জানেন যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী গোষ্ঠী, ভারত কর্তৃক পরিচালিত একটি সন্ত্রাসী গোষ্ঠী। তারা মানুষকে মেরে ফেলেছে, হাজার হাজার মানুষকে মেরে ফেলেছে, গুম করেছে, লুটপাট করেছে, বহু অপ অপকর্ম অপরাধ করেছে। তারা তাদের বড় একটা অংশ পালিয়েও গেছে পাশের দেশে ভারতে। তাদের প্রধান নেত্রী সহ হাজার হাজার মানুষ হয়তোবা হতে পারে লক্ষের কাছাকাছি সংখ্যক পালিয়ে গেছে, তার বেশি পালিয়ে গেছে এমনও হতে পারে। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা নেই যে আমরা দেখেছি বিভিন্ন দেশের রাজ পরিবার হয়তো কেউ কেউ পালিয়ে গেছে বিক্ষোভের পরে, বিপ্লবের বিপ্লবের মধ্যে পড়ে তারা একটা রেভলিউশনের মধ্যে পালিয়ে গেছে। কিন্তু এখানে শুধু সেই যে ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী বাহিনীর প্রধান নেত্রী, অবৈধ প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা একাই নন, লক্ষ লক্ষ মানুষ পালিয়ে গেছে। এই সংখ্যা আমরা এখন বলতে পারতেছি না। মসজিদের ইমাম সাহেব, খতিব সহ শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, বহু পেশার মানুষ, এভাবে একটা দল বেঁধে লাখো মানুষের পালিয়ে যাওয়ার ইতিহাস পৃথিবীতে এটাই হয়তো প্রথম। তো এই যে তারা অন্যায় করেছে, পাপাচারে লিপ্ত ছিল সাড়ে পনেরোটা বছর, এবং এর আগে দুই হাজার ছয় সাল থেকে এর আগে বহু অপকর্ম করেছে। তাদের অপকর্ম, তাদের জন্মটাই অপকর্ম দিয়ে। শেখ মুজিব শেখ মুজিব একটা বড় ধরনের সন্ত্রাস গুন্ডা ছিল, সেদিকে যাচ্ছে না। সে চুয়াত্তর, একাত্তর, তেয়াত্তরে পাকিস্তান আমলের কোথায়, আর উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সেই সময় সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কে আপনারা জানেন। আমরা দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে যদি দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত দেখি, কত হাজার হাজার মানুষকে তারা মেরেছে সাড়ে সতেরো বছরে। বিশেষ করে সরকারের থেকে সাড়ে পনেরো বছর কত মানুষকে তারা মেরে ফেলেছে। তো তাদের নামে তা একটা বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, একটা রেভলিউশন হয়েছে, ইন্টারিম সরকার এসেছে, তাদের বিরুদ্ধে ভুক্তভোগীরা মামলা করেছে অপরাধীদের বিরুদ্ধে। এখন সেই মামলা তুলে নিতে চায় বিএনপি। আপনারা শোনেন কত জঘন্য ব্যাপার ব্যাপার। এই মির্জা ফখরুলকে মানুষ শিক্ষিত মনে করে বা উচ্চশিক্ষিত মানুষ, দেখেন কত লোভী এই ব্যক্তি।
মামলা করেছে, আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা।
তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে।
আপনারা শুনেছেন যে তিনি বলেছেন যে মামলা তুলে নেওয়া হবে। আমরা অনেক বছর যাবত আলোচনা শুনতেছি বিভিন্ন মানুষের কাছে, ব্যক্তিগতভাবে আমি অনেক বিশ্বাস করতে চাইতাম না। আমার একজন বন্ধু প্রায় আমার সমান সমান বয়সী, তিনি বলতেন দুই হাজার আঠারো সালে আমাকে বলেছিলেন, আঠারো সালের নির্বাচনের পরে, তানভীর ভাই, তিনি আমাকে আপনি সম্বোধন করে বলেন যে এই মির্জা ফখরুল, ডক্টর কামাল হোসেনেরা বস্তায় বস্তায় টাকা খেয়েছে, প্রতারণা করেছে জামাতের সাথে এবং বাংলাদেশের জাতির সাথে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সাথে তারা প্রতারণা করেছে। আঠারো সালে একটা দেখেছে যে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে কী হয়েছে। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ভারতের স্পাই বা রয়্যাল এজেন্ট, সেটা তার এই কথাই প্রমাণ হয়। একজন আওয়ামী লীগের এমনিতেই তো তার বায়োডাটায় আছে তিনি বাম দল করতেন, কমিউনিস্ট করতেন, ন্যাপ করতেন। তো এখন ফুটে উঠেছে। আর বাংলাদেশের বামদের কথা তো জানেন, লেফটিস্ট যারা আছে তারা অধিকাংশই হচ্ছে ভারত প্রেমিক। বাংলাদেশের বামদের ভিন্ন অবস্থা ক্যারেক্টারের। চাইনিজ আর রাশিয়ান যে রুশ লেফটিস্ট তারা সেটা না, সেই আইডিওলজি তারা ধারণ করে না। বা ওয়েস্টার্ন দেশগুলোতে যারা বাম আছে, এখন যে মামদানি নিউ ইয়র্কের সিটি মেয়র হয়েছেন তিনিও তো বাম। এখন বাংলাদেশের বামরা হচ্ছে অধিকাংশ হচ্ছে ইন্ডিয়ান ভারতের দালাল, স্পাই। আর মির্জা ফখরুল বাম, সে ভারতের হয়ে কাজ করছে, আওয়ামী লীগের হয়ে কাজ করছে, সেটা প্রমাণিত। তো এই ধরনের একজন আওয়ামী লীগের আওয়ামী লীগের এজেন্ট, ভারতের এজেন্ট, সেই যদি হয় বিএনপির মহাসচিব, তাহলে বিএনপির দলটা কোন পর্যায়ের আপনারা কি বুঝতে পেরেছেন? মির্জা ফখরুলের কথা কি বলবো, বিএনপির নেতাকর্মীরাই তো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে বিভিন্ন জায়গায় পেলে বসে এখন রাখতেছে পাঁচ আগস্টের পরে। গত সাড়ে সতেরো বছর, সাড়ে পনেরো বছর তারা তো আওয়ামী লীগের সাথে খাতির রেখে লিয়াজো করে ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা অনেকেই রেখেছেন। কিছু সংখ্যক তো মার খেয়েছেন বিএনপির লোকজন, সেটা অস্বীকার করার মতো নয়। যারা ভুক্তভোগী মার খেয়েছেন তারা তো এখন বিএনপির এই ক্যারেক্টারকে সহ্য করতে পারছেন না, তারা বলতেও পারতেছেন না সরাসরি তাদের নিরাপত্তার কারণে। কিন্তু যারা চালাক চতুর বিএনপি, যারা আওয়ামী লীগের সাথে কাজ ছিল একসাথে, পাঁচ আগস্টের পরে পুরোপুরি তারা আওয়ামী লীগ হয়ে গেছে। তো এই বিএনপি নব্য আওয়ামী লীগ, এটা বাংলাদেশের তরুণরা বুঝে গেছে। এখনকার তরুণরা এই এই পচা বিএনপিকে তারা সমর্থন করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। সেই আগের দিন আর নেই। বিএনপি যেটা নিজেদেরকে বড় মনে করছে, খুব বড়ত্ব নিয়ে চলছে, মাটিতে পা ফেলাচ্ছে না। কিন্তু তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম বিএনপিকে প্রত্যাখ্যান করবে, ঘৃণা করে। তারা নব্য ফ্যাসিস্ট সন্ত্রাসীতে পরিণত হয়েছে, চাঁদাবাজ, আওয়ামী লীগেরই রূপ ধারণ করেছে এবং তারা আওয়ামী লীগ তারা নিজেরাই স্বীকার করছে। আমি বিএনপির অন্যান্য নেতাদের বিভিন্ন কথা কোট করার সময় পাচ্ছি না, এখন সংক্ষিপ্ত সময় এত আলোচনা আমি করতে পারছি না, তুলে ধরছি না। আপনারা জানেন যে বিএনপি নেতা কর্মীগণ কীভাবে আওয়ামী বক্তৃতা করতেছে। তো যাই হোক, এদের হাত থেকে আমাদের বাংলাদেশকে আল্লাহ রক্ষা করুক, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।